আমি এখন আছি চট্টগ্রাম শহরের চকবাজারের বিখ্যাত মার্কেট বালি আর্কেডে। যদিও এটা কতটা জনপ্রিয় তা আমার ধারণা নেই, কিন্তু আজকে নিজের চোখে মার্কেটটা ঘুরে দেখব এবং ছোট্ট একটা মার্কেটও করব। চলুন ভিতরে কি কি আছে দেখে আসি এবং এটা কিসের জন্য বিখ্যাত। দেখেন বাহিরের এই লাইটিংগুলো দেখলেই চোখ সরানো যায় না। আর সামনে এই ঝর্ণাটা, পানি উঠতেছে একদম উপরে। এক কথায় অসাধারণ একটা জায়গা। আর ভাই ভিতরে ঢুকলে বুঝবেন এই মার্কেটটা অন্যরকম। দেখেন ভাই মানুষের ভিড় কেমন, সবাই ব্যস্ত, কেউ কিনতেছে আবার কেউ দেখতেছে। তাই আমিও কেনার জন্য সিঁড়ি লিফট দিয়ে উপরে চলে যাচ্ছি। ভাই এখানে দ্বিতীয় তলায় উঠে দেখি চারিপাশে বিভিন্ন রকমের দোকান। আর আমি দ্বিতীয় তলায় ঘুরে দেখলাম, কিন্তু আমার প্যান্ট পছন্দ হয়নি, তাই চলে যাচ্ছি তৃতীয় তলায়। এই মার্কেটের মধ্যে রয়েছে অনেক রকমের দোকান, যেমন চশমার দোকান, আতরের দোকান, মোবাইলের দোকান অ্যান্ড জুতার দোকান এবং অনেক রকমের কাপড়ের দোকান রয়েছে। আরও অনেক রকমের দোকান রয়েছে যেগুলো বলে শেষ করতে পারবো না। আর আমি এগুলো ঘুরে দেখে চলে গেলাম আমার প্যান্ট কেনার জন্য। এখানে আসলাম একটা ক্লোথিং শপে। দেখেন ভাই লোক আর বেগি প্যান্টের কালেকশন। এই প্যান্টের দাম নাকি 1200 টাকা, কিন্তু অনেক দরদাম করার পর 700 টাকায় নিলাম। তো ভাই বেগি প্যান্টটা নিয়ে ফেললাম। এখন প্যাকেট হাতে, মনও খুশি, কেনাকাটাও শেষ। তো ভাই এখন সিঁড়ি লিফট দিয়ে নিচে নামতেছি। এই লিফটের মধ্যে একদম আলাদা ফিল, অন্য লিফট থেকেও বেশি ভালো লাগে আমার এই লিফটের মধ্যে। এই লিফটের মধ্যে যখন উঠি তখন অন্যরকম শান্তি লাগে, যেটা বলেই বোঝানো যাবে না। মনে হয় যেন শহরের কোলাহল থেকে একটু বিরতি নিচ্ছি। আর ভাই দেখেন আমার সাথে মার্কেটের মালিক কথা বলতেছে, এটার থেকে বড় সৌভাগ্য কি হতে পারে, কারোর সাথে কথা না বলে শুধু আমার সাথে কথা বলতেছে। তো ভাই লিফট দিয়ে চলে আসলাম নিচে। এখন দেখি নিচের দিকটা কেমন জমজমাট, উপরেরটা যেমন ঝলমলে নিচেরটা তেমনই রঙিন। আর আপনারা এই মার্কেটে কে কতবার এসেছেন কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং পেজটা ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।